প্রেমিকাকে ছুরি দিয়ে কুপিয়ে খুন করে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী প্রেমিক। ঘটনাটি ঘটেছে বীরভূমের তারাপীঠ থানার অন্তর্গত খামেড্ডা গ্রামে। মৃত প্রেমিকার নাম সুস্মিতা বায়েন, আত্মঘাতী প্রেমিকের নাম বিক্রম মাল। পরিবার সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে সুস্মিতা তার বোনের সাথে নিজের ঘরে ঘুমাচ্ছিল। রাত 10টা নাগাদ হঠাৎই বিক্রম তাদের বাড়িতে আসে এবং সুস্মিতার মুখ চেপে ধরে এলোপাথারি ছুরি মারতে থাকে। সুস্মিতার চিৎকারে তার বোন ও মা সেখানে এলে বিক্রম সেখান থেকে ছুটে পালিয়ে যায়। আজ সকালে প্রেমিকার বাড়ি থেকে প্রায় 4 কিলোমিটার দূরে শাহাপুর গ্রামের কাছে একটি ইটভাটার কাছে গাছে ঝুলন্ত দেহ পাওয়া যায় বিক্রমের। রাতেই সুস্মিতাকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় তার মৃত্যু হয়। আজ ময়না তদন্ত করা হবে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে। পরিবার সূত্রে জানা যায়, দীর্ঘ বেশ কয়েকদিন ধরে সুস্মিতাকে জোর করে সম্পর্ক গড়ার কথা বলছিল বিক্রম। তার বাড়ি থেকে এতে অমত হওয়াতেই এই খুন বলে জানা গেছে।